দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় আড়াইশো সিসির এসএফটা নিতে পারবেন, তাহলে এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকায় ব্র্যান্ড নিউ bike টা নিতে পারতেছে।
এক লাখ আশি।
কুষ্টিয়ার এই ছেলেটা আমার মোবাইল, আবার এই মোবাইল এবং ক্যাশ ভেঙে পাঁচ লক্ষ টাকা নিয়ে পালায় চলে গেছে আজকে সকালবেলা, যে কারণে আমার মনটা আজকে একটু খারাপ।
ওহো, খুবই দুঃখজনক।
কিন্তু ওর ওর বাড়ির পাশের লোকজন সবাই আমাকে ওকে মানে আমি ফেসবুক পেজ থেকে দিছি, সবাই ওকে টার্গেট করে ফেলছে, ধরে ফেলছে, ওর বাড়িতে যায় না এখনো। যাই হোক, এই যে ভাই হর্নেটটা মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা পাবে চৌধুরী মটরস থেকে, এক লাখ, যে কারো চোখ ধাঁধা যাবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম।
এক লাখ পাঁচে হর্নেট।
ভাই সালাউদ্দিন ভাই এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ডাবল ডিস্কের এই যে এই গাড়িটা। আরেকটা কথা সালাউদ্দিন ভাই, প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু এক বছরের ইঞ্জিনে পিস্টন গ্যারান্টি থাকবে।
হুম,
That means আপনি এক বছরের মধ্যে যদি আমার bike নেওয়ার পরে যদি ইঞ্জিনে পিস্টনে কোনো সমস্যা হয়, bike টা আমার মুখের মধ্যে মারা হয়ে যাবেন গা, কোনো কথা নাই। ইনশাল্লাহ অনলি পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর। ইয়ামা আর এক্স জাপানি অরিজিনাল।
হ্যাঁ, ব্যবসা করে কর্ম ভাইরা আমার।
আচ্ছা, আর মারলেক্সের জি।
তবে আমি চাই আমার কোনো ব্যবসায়ী ভাইরা প্লিজ এই আর এক্সটা নিয়েন না, আমাকে রিকোয়েস্ট করেন না, কারণ আমি চাই কোনো এক প্রবাসী ভাইরাতে এই bike টা যাক। একটু কষ্ট করে ভাইরা আমার, অনেকদিন পরে কিন্তু সালাউদ্দিন ভাই ভিডিওতে আসছি, সবাই এই মুহূর্তে একটা করে রিয়াকশন দিয়ে দেন, হার্ট রিয়াকশন দিবেন, কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট তো অবশ্যই করবেন।
আচ্ছা, হ্যাঁ, লাইক কমেন্টস শেয়ার।
আর এখন একটু শেয়ার টিপ দিয়ে দেন, শেয়ার টিপ না দিয়ে আমার কাছে কেউ আয়েন না ভাই, একটা কথা কয়ে দিলাম।
এই চৌধুরী মোটরসের শরীফ ভাই, ভাই আপনি কোথায় ছিলেন এতদিন ভাই?
হ্যাঁ ভাই কেমন আছেন? আরে একটু পাইকার ভাইদের bike দিতে দিতে একটু একটু স্লো হয়ে গেছিলাম আর কি, কিছুই না। তবে ঈদ মানে কি, ঈদ মানে আমার আমার যে ভিউয়ার্স ভাইরা আছে তাদের জন্য ঈদ, কারণ তাদের জন্য পাইকারি সমস্ত bike দেওয়া বন্ধ। হ্যাঁ, নতুন যারা তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যদি ফোনে না ঢুকায় পান ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর ভাই আমাদের অ্যাড্রেসটা হলো পদ্মা সেতুর গোড়ায়, পদ্মা সেতু পার হলেই পাঁচচোর বাস স্ট্যান্ড, ঢাকা সায়দাবাদ থেকে যাত্রাবাড়ি যেখান থেকে আসেন কিংবা ওই সাইড থেকে আসলে পদ্মা সেতু পার হলে পাঁচচোর bus stand, Pachchor bus stand Sonartori market থেকে একটু সামনে গেলেই চৌধুরী মটরস ইনশাল্লাহ আমাদের বিল্ডিংয়ে, আমার নিজের বাড়ি নিজের শোরুম, উপরে আমার বাড়ি নিচে আমার শোরুম। ইনশাল্লাহ আমার এখানে এক টাকা ভাড়া দিতে হয় না, যে কারণে আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক কম প্রফিটের মধ্যে bike টা দিতে পারি। আর সালাউদ্দিন ভাই ইনশাল্লাহ bike নেক নেক বানানেক আপনার আমাদের যে ভিউয়ার্স ভাইরা আছে, ভালোবাসার ভাইরা আছে, প্রবাসী ভাইরা আছে, এরা সবাই দেশে আসবে, সবাইকে আমি আমন্ত্রণ জানাবো ইনশাল্লাহ চৌধুরী মটরস একটু পাড়া দিবেন আর একটু ভাই আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই,
আমার শোরুমের এই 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 সামনের যে বাইকগুলো আছে একটা নাট খোলা হয়েছে ইনশাল্লাহ, আপনি আসা যাওয়া আমি কষ্ট দিয়ে দিব, সাথে প্রমাণ করতে পারে দশ হাজার টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ, দশ হাজার টাকা জরিমানা দেবো।
দশ হাজার টাকা জরিমানা দেবেন।
যে আমাকে একটা মিস্ত্রি আইনা প্রমাণ করে দেন যে ভাই এই বাইকটার ইঞ্জিনটা খোলা হয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই যে এই সামনের একটা বাইকও একটা বাইকের ইঞ্জিন খোলা হয়নি, দুই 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 পিলারের মধ্যে বাইকগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা ওকে,
যেটা যদি কোনো কাজ হয়ে থাকে আমি বলে দিব যে ভাই এটা এই কাজটা হয়েছিল আমার জানা মতে। যাই হোক ভাই সিবি, হ্যাঁ হ্যাঁ সালাউদ্দিন ভাই সিবিআরটা দুই হাজার বাইশের মডেল, বাইকটা চলে এসে হলো যে ষোলো হাজার সামথিং।
আচ্ছা শরীফ ভাই, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি। হুম,
আর এই যে দেখতেছেন ভাই আফটার মার্কেট অনেক কিছু লাগানো আছে, এই যে কুইক থ্রোটল লাগানো আছে, আবার আপনার মানে খুবই ফ্রেশ ভাই, এখানে একটা চুল পরিমাণে না না ভাইয়া চুল পুরো মানে কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, মানে brand new, like a brand new bike ভাই।
মানে নিয়ে কোনো কিছু করা লাগবে না, চালাবে শুধু।
নর্মালি আপনি ফেসবুক বা বিক্রয় ডট কম আপনি একটু যান, যেহেতু মার্কেট প্লেসগুলো যাচাই করেন, এই সিবিআরগুলো তিন লাখ আশি, চার লাখ, সাড়ে চার লাখ এই প্রাইস দিয়ে রাখে ভাই।
আচ্ছা, আপনি দিবেন কত?
ইনশাল্লাহ চৌধুরী মটরস থেকে এই সিবিআরটা তিন লাখ তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
তিন লাখ তিরিশ।
তারপরে যদি বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিস ফ্রি। তবে এই বাইকটার জন্য ভাই কুরিয়ার সার্ভিস আমি দিব না, কারণ এটা ভাই অনেক দামি bike, এটা ঘষা মাজা খেয়ে গেলে তখন সমস্যা।
আচ্ছা,
হ্যাঁ তো এই সাইলেন্ট করে তো এই যে ভাই আমি বলে দিচ্ছি, এই বাইকটা যদি নেন সেক্ষেত্রে ইনশাল্লাহ একটু শোরুমে আসতে হবে, ফুল পেইড করে দিলে আমরা কুরিয়ার সার্ভিসে লাগলে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যেহেতু দামি bike.
হ্যাঁ, যেহেতু দামি bike ভাই, এটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস দিলাম।
আচ্ছা
ইনশাল্লাহ শোরুমে আসেন, আসলে আমি কুরিয়ার সার্ভিসের টাকাটা আমি অনার করে দিব আপনাকে।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা ঢাকার নাম্বার।
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই ঢাকার নাম্বার করে স্মার্ট complete, first party, first party এক ছোট ভাইয়ের bike এটা ইনশাল্লাহ।
এই যে এই যে ঢাকার number
ছোট ভাই বাসাল্লাহ হাসনাবাদ, আমার খুব ক্লোজ ছোট ভাই, any time non transfer possible, no problem. ভাই এই যে দেখেন, এই বাইকটা কিন্তু চার হাজার কিলো অনলি রান করা।
দেখেন, মাত্র চার হাজার চল। এই bike কিন্তু এই কন্ডিশনে পাবেন না কোথাও।
হ্যাঁ, এই পাবেন না ভাই, এই বাইকটা এত সুন্দর কন্ডিশনের bike নর্মালি কোথাও পাওয়া যায় না।
এই bike
আর এই বাইকগুলো তো পায় মানুষ অনেক ধ্বজা ভাঙ্গার। এটা চার হাজার মানে চার হাজার অরিজিনাল রান করা। এক প্রবাসী ভাই কিনছিল, কিনে বাসায় ফালায় থুয়ে আবার প্রবাসে চলে গেছে, কিছুদিন আগে এসে বিক্রি করছে।
চলে গেছে।
টায়ারটা দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল টায়ার ভাইয়া। দুইটা চাবি আমাদের কাছে আছে, শোরুম ফাইল উঠানো আছে, এনি টাইম শোরুম ফাইল নিজে নামে নিজে ট্রান্সফার করে আপনি নিজের নামে পেপার্স করে নিতে পারবেন বিআরটি থেকে, any any kind of B R T থেকে। ভাইয়া এই বাইকটা কিন্তু চার হাজার অনলি রান করে, আমি বলে দিচ্ছি ফার্স্টে, ডুয়েল চ্যানেল এবিএস। এটা নর্মালি সম্ভবত চার লাখ টাকা প্রায় প্রাইস পড়ে যায় কিনতে গেলে নতুন, অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
আর আপনি দিচ্ছেন কত? এক লাখ আশি।
এক লাখ আশি হাজার টাকায় ব্র্যান্ড নিউ বাইকটা নিতে পারতেছেন।
আচ্ছা, যারা বড় bike খুঁজেন একদম দানবীয় bike.
হ্যাঁ হ্যাঁ, একটু ভাই সাইডটা দেখাই দেন কোথাও কোনো স্ক্র্যাচেস আছে কিনা, কিংবা এবিএসটা দেখাই দেন, কারণ প্রবাসী ভাইদের মেন আকর্ষণই থাকে এগুলা, যে আসলে কি কি bike, মানে এই টাইপের বাইকগুলো।
আচ্ছা ওকে, অনেকে অলরেডি কমেন্টস করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টস করতে থাকেন, আমরা শেষের দিকে পড়বো। আচ্ছা, সজীব খান সৌদি আরব থেকে দেখছি, ভালোবাসা অবিরাম, thank you.
হ্যাঁ ইনশাল্লাহ সজীব ভাই।
প্রবাসী ভাইরাই কিন্তু আসলে এই যে ইউজ বাইকের শোরুমগুলার এক কথা বলতে গেলে কর্ণধার, কি বলেন ভাই?
আচ্ছা হ্যাঁ ভাই, আসলে আপনাদের দোয়া নিয়ে আসি, প্রবাসী ভাইরা যারা আছেন। আসলে আমার আছে মনটা একটু খারাপ, আমার একটা স্টাফ আজকে সকালবেলা আমার যে দোকানের যে মোবাইলটা আছে লাস্টে সাতান্ন নাম্বার, সবাই যে চিনে, এই নাম্বারটা নিয়ে কুষ্টিয়ার একটা ছেলের নাম শাহরুখ, লাগলো ভোটার আইডি কার্ড সব কিছু আমি আজকে কমেন্টে দিয়ে দিব না। কুষ্টিয়ার এই ছেলেটা আমার মোবাইল, আবার এই মোবাইল এবং ক্যাশ ভেঙে পাঁচ লক্ষ টাকা নিয়ে পালায় চলে গেছে আজকে সকালবেলা, যে কারণে আমার মনটা আজকে একটু খারাপ।
ওহো, খুবই দুঃখজনক।
কিন্তু ওর ওর বাড়ির পাশের লোকজন সবাই আমাকে ওকে মানে আমি ফেসবুক পেজ থেকে দিছি, সবাই ওকে টার্গেট করে ফেলছে, ধরে ফেলছে, ওর বাড়িতে যায় না এখনো, তো ওকে ধরে বের করে ফেলবো আমরা, কোনো সমস্যা নাই। যাই হোক, আসলে মানুষকে ভালোবাসলে ভাই মানুষ ভালোবাসার প্রতিদান দিতে পারে না।
আচ্ছা
রিফাতকে আমি সবসময় মনে করি মিস করি, কারণ রিফাত এমন একটা ছেলে ছিল ভাই, আমার আপন ভাইয়ের মতো সবসময় ছিল, মানুষ প্রত্যেকটা মানুষ জানে। আজকে রিফাত অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ওর জন্য আমার খুব কষ্ট লাগে ভাই, প্রত্যেকটা লাইভে ওকে আমি মনে করি। রিফাত ছাড়া চৌধুরী মটরস অচল। যাই হোক সালাউদ্দিন ভাই, এই যে দেখেন এই বাইকটা কিন্তু একুশের মডেল আর বাইশের রেজিস্ট্রেশন ভাইয়া, এটা এবিএস আর ঢাকার নাম্বার করা আছে, আর সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
এস এফ
আসলে এটা না চালাইলে না কেউ আসলে বুঝবে না। নর্মালি এটা এক লাখ দুই লাখ প্রায় সত্তর আশি এগুলো সেল হয়, তারপর আমরা কিনছি একটু কমে, সুতরাং আমরা কিন্তু দেই কিন্তু কমের মধ্যে। সালাউদ্দিন ভাই আপনি তো জানেন, আমার সারা বাংলাদেশে আমার ভাইরা ভালোবাসা ভাইরা সবাই জানে।
তাই? আচ্ছা
আর আমরা করছি কি জানেন, এইটা আমরা এক ভদ্রলোক ইন্ডিয়া থেকে আমাদেরকে সমস্ত বডি কিট আমরা ইয়ার ইয়ার ইয়ারের মাধ্যমে আনাইছি। আমাদের প্রায় পড়ছিল কিছু টাকা পড়ছিল। যাই হোক ইনশাল্লাহ আমার কথা হলো একটু অথেন্টিক কিছু থাকতে হবে, কারণ চৌধুরী মোটরসের মেন আমাদের টার্গেট হলো অথেন্টিক কিছু দেওয়া সবাইকে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার স্যাটিসফাই, এটা তো আমাদের মেন টার্গেট থাকে ভাই।
কাস্টমারদের স্যাটিসফাই করা।
এইটা হলো গিয়ে নর্মালি মনে করেন আড়াইশো কিনতে গেলে দাম পড়ে যায় প্রায় চার লাখ টাকা, তাই না? তো এটা মনে করেন দেড়শো দাম দেওয়া কিনতে পারতেছে কত, আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে এইটারে দেখলে কেউ ধরতে পারবে না যে এটা আড়াইশো না, কথা বলছেন ভাই?
এটা কত দিবেন?
এইটা ভাইয়া একমাত্র খালি জানে কি জানেন, আড়াইশো না, এটা আমি জানি, আপনি জানেন, আর যে আমার ভিউয়ার ভাইয়া জানে।
কে ভিউয়ার্সরা জানে। আচ্ছা
মানে এটা যখন বাইরে যাবে তখন আর কেউ বুঝতে পারবেন না এটা কি।
আচ্ছা,
এটা ভাইয়া মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চৌধুরী মোটরস নিতে পারবে।
দুই লাখ চল্লিশে আড়াইশো সিসি, দুই লাখ চল্লিশের টু ফিফটি নাকি?
দুই লাখ চল্লিশ, হ্যাঁ জি ভাইয়া, টু ফিফটি দুই লাখ চল্লিশে, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় আড়াইশো সিসির এসএফটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নর্মালি কিনতে গেলে চার লাখ টাকা প্রায় পড়ে যায়, এটা আড়াইশো সিসির কিনতে পারবেন চার লাখ টাকা। আমি সেকেন্ড হ্যান্ড প্রাইস বলতেছি, নতুন না কিন্তু, নতুন আরো বেশি।
আচ্ছা,
আর এটা নিতে ইনশাল্লাহ মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চৌধুরী মোটরসে নিতে পারবেন। আর এক লক্ষ এই যে পঞ্চান্ন কইছি না আটান্ন কইছি ভাই, এটা আটান্ন কইছি না পঞ্চান্ন করে দিলাম, জান দিছি ভাই, দিছি দিছি।
এক লক্ষ আটান্ন বলছিলেন, এক লাখ পঞ্চান্ন। এটা মডেল কত ভাই?
সালাউদ্দিন ভাই, এটা হলো ঢাকা নাম্বার করা আছে, দুই হাজার আঠারোর মডেল, এটা আঠারোতে রেজিস্ট্রেশন করা আছে। আর এটা ইঞ্জিনটা এত সুন্দর, এত ফ্রেশ, মানে এটা আসলে না চালালে বুঝতে পারবেন না। আরেকটা কথা সবাই আমি বলে দিই, সেটা হলো সালাউদ্দিন ভাই, আমার আজকে কিন্তু ফোন ধরার ওরকম কোনো মানুষ নাই।
হুম
আর আজকে সিফাত আসছে আমাদের, সিফাত একটু দেখাই দেন, সিফাত আসছে আমাদেরকে টাঙ্গাইল থেকে আসছে।
আচ্ছা, হুম হুম, ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, সিফাত ওরকম আজকে নতুন, আর মানে ফোন ধরার ওরকম কোনো মানুষ এই মুহূর্তে আমাদের নাই। সুতরাং যারা bike কিনতে চাইতেছেন যদি ফোনে না পান সরাসরি একটু শোরুমে চলে আসেন, কারণ ভাই আমরা এই মুহূর্তে ওইভাবে অ্যাভেলেবেল না। তারপরে চেষ্টা করবো আপনাদের যতটুকু মেসেজে রিপ্লাই দেওয়ার আমরা দিব। আর এই bike টা ভাইয়া সালাউদ্দিন ভাই মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবে, ঢাকার নাম্বার করা, ফেজার ভার্সন টু, আঠারো মডেল।
ভাই কত? এক লাখ পঞ্চান্নতে এস ইয়া ফেজার, ঢাকার নাম্বার করা, ভার্সন টু.
আর bike টা স্টার্ট দিবে ভাই, স্টার্ট দিয়া যদি সাউন্ড পছন্দ না হয়, আমার ভিউয়ার ভাইদের আমি বলে দিচ্ছি, এই যে ভাইরা আমার চৌধুরী মোটরস পেজ থেকেও চলতেছে, সালাউদ্দিন ভাই পেজ থেকে কিন্তু লাইভ চলতেছে, সবাই বলে দিতেছি যদি bike টা স্টার্ট দিয়ে কারো পছন্দ না হয় আমি আপনার আসা যাওয়ার সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
Okay, four B bike আছে কিনা? জি ফোর বি আছে। হুম
আরেকটা কথা সালাউদ্দিন ভাই, প্রত্যেকটা bike এর সাথে কিন্তু এক বছরের ইঞ্জিনে পিস্টন গ্যারান্টি থাকবে।
হুম
That means আপনি এক বছরের মধ্যে যদি আমার bike নেওয়ার পরে যদি ইঞ্জিনে পিস্টনে কোনো সমস্যা হয়, bike টা আমার মুখের মধ্যে মারা হয়ে যাবেন গা, কোনো কথা নাই।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা ভাই।
সালাউদ্দিন ভাই সোজা কথা, bike এর আমি টোটাল আমি সার্ভিস কস্ট আমি করবো।
আচ্ছা,
কথা বলছি ইঞ্জিনে যদি এক বছর কোনো সমস্যা হয়। এই যে পালসার এনএস এক, হ্যাঁ এনএস এবিএস কিন্তু এটা ডুয়েল ডিস্ক এবিএস এফআই, এটা হলো ঢাকার নাম্বার করা আছে, একুশের মডেল।
পালসার এনএস
খুবই মানে এত মজার bike এগুলো ভাই, আমার লম্বা যারা মানে একটু হাইট একটু বেশি আছে, পাঁচ ফুট দশ আছে আমার মতো, তাদের জন্য আমি বলতাছি মূলত এই bike টা নিলে ভাই চালায় এত শান্তি পাইবো, মানে এনএস এর মতো মজার কোনো bike নেই। একটা এফআই এবিএস bike দিচ্ছি আজকে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশে এফআই এবিএস।
আর সামনে সাথে কিন্তু ওই যে কুরিয়ার সার্ভিসের চার্জ কিন্তু আমি ফ্রি করে দিলাম সালাউদ্দিন ভাই।
হুম
এমন এমন কিন্তু হইতাছে
আচ্ছা, হাসান আনোয়ার কমেন্টস করছে একটা, ভাই সৎভাবে ব্যবসা করুন, দেখবেন আপনি অনেক বড় জায়গায় পৌঁছাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু আজকে পাঁচ বছর ধরে আসি। যদি আমার যদি ওরকম কোনো মানুষের সাথে অসৎ করে থাকতাম, হ্যাঁ অনেক মানুষ তো অনেক কমেডি করে, তো আসলে যদি অসৎ করে থাকতাম আপনাদের সামনে কি আসতো না এতদিনে? সালাউদ্দিন ভাই, যারা করতেছে তাদেরটা কিন্তু মানুষ দেখতেছে, আসতেছে বিভিন্নভাবে কোনো না কোনোভাবে।
অবশ্যই অবশ্যই।
আমি মানুষের সাথে কখনো ওইভাবে মানুষকে ঠকাই নাই বা কখনো মানুষকে ঠকানো মেন্টালিটি নিয়ে আমি জন্ম হই নাই। আমার বাপের দাদার ভাই সাড়ে এগারো হাজার একর জমি মালিক ছিল এই দেশে, শিবচর থানা, মাদারীপুর ডিস্ট্রিক্টে, ফরিদপুর, কলকাতায় আমাদের জমি আছে ভাই। আমরা মানুষের ঠকাইতে এখানে আসি না, কইতে কইতে পারে যে চাপাবাজি করতেছে, আরে বেটা আয় আয়া জিজ্ঞেস কর মানুষের খোঁজ খবর নেই বেটা। যাই ভাই, এই যে দেখেন সালাউদ্দিন ভাই, এই যে দেখেন এবিএস বাইশের মডেল, এবিএস বাইশের মডেল দিতেছে কয় টাকা জানেন?
আচ্ছা, ফোর বি ভাই, হুম, কত কত?
হ্যাঁ, অনলি চলা অরিজিনাল, আমি নিজের হাত দিয়ে কিনছি ফার্স্ট পার্টির কাছ থেকে, অরিজিনাল চলা সাত হাজার না আট হাজার, hundred percent authentic mileage, original tyre দেখাই দেন।
আচ্ছা, এই যে দেখেন টায়ার কন্ডিশনটা।
যারা আসলে যে ভাইরা আমার নতুন bike কিনতে চাইতেছেন, সালাউদ্দিন ভাই নতুন bike যারা কিনতে চাইতেছে তাদের জন্য আমি বলবো যে এই বাইকটা নিয়ে যান।
হুম হুম, এটা এসে দেখুক।
হ্যাঁ অবশ্যই আমি আমি রেফার করবো তাকে, এই বাইকটা আপনি নিয়ে যান ভাই, নতুন bike কিনেন না, এটা নতুনের থেকে মানে আলহামদুলিল্লাহ এত ফ্রেশ আছে, মানে প্রায় as like a new, brand new, আর কিছু বলার নাই। শরীয়তপুরের নাম্বার করা দুই বছর স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল ডিসেম্বর পর্যন্ত আপডেট আছে, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টিতে এবিএস,
হ্যাঁ ভাই এক লাখ পঁয়ষট্টিতে দিয়ে দিচ্ছি four V A B S update model, আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
A B S তাও আপডেট মডেল। আচ্ছা আচ্ছা,
এই যে এক্সব্লেডের ভাইরা আমার কই, যারা এক্সব্লেড খুঁজতেছেন, হ্যাঁ হ্যাঁ এক্সব্লেড ভাই অনেক মানুষ খুঁজতেছে, এটা কিন্তু এক্সব্লেড এবিএস ভাই, সালাউদ্দিন ভাই দেখাই দেন, এক্সব্লেড এবিএস এটা, হ্যাঁ এবিএস এটা মাদারীপুরের নাম্বার করা আছে ভাইয়া, মাদারীপুরের নাম্বার করা, আর এত ফ্রেশ কন্ডিশন।
এক্স ব্লেড, এক্স ব্লেডের জন্য কমেন্টস করছে অনেকে। এই যে এই যে এই যে এবিএস দেখেন।
আর এইটার সাথে আমার পিছনে ক্যারিয়ার আছে, যে নতুন বেরিয়েছে না ক্যারিয়ারটা ওই ভদ্রলোক আমি খুলে রাখছি, আমার কাছে এটা যে কিনবে তাকে আমি দিয়ে দিব, মানে ওইটার মধ্যে আপনি মালপত্র রাখতে পারবেন।
আচ্ছা,
উনি এটা বানিয়ে নিয়ে আসছে অনেক টাকা দিয়ে, খুব সুন্দর দেখে দেখতে ক্যারিয়ারটার ভিতরে আছে।
চলার জন্য যা যা প্রয়োজন সবকিছু করছে।
হ্যাঁ হ্যাঁ এটা করা আছে, ক্যারিয়ারটা পেয়ে যাবে আমার সাথে, মানে কেউ যদি ট্যুরে বেড়ায় ওয়াইফকে নিয়ে, সেই ক্ষেত্রে ওইটার উপরে মাল টাল সব রাখতে পারবে। আমি অরিজিনালটা লাগাই দিছি, ওটাও আছে। এটা ভাই এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকা মাদারীপুরের নাম্বার করা, ফার্স্ট পার্টির কাছ থেকে bike কিনেছি, bike কেনার
এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু এই যে এই যে এবিএস কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ সালাউদ্দিন ভাই এটা সম্পূর্ণ এবিএস করা আছে, আর খুবই ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, সব থেকে বড় কথা। আর ফার্স্ট পার্টির কাছ থেকে কিনছি আমি এই বাইকটা, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল, আর কিনলে অবশ্যই নাম ট্রান্সফার করে নেবেন, সোজা কথা, এটা এটা অবশ্যই করে নিতে হবে নাম ট্রান্সফার।
আচ্ছা আচ্ছা, আরমান লেখছে ভাই, যে ম্যানেজার এতগুলো টাকা মেরে চলে গেল তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন?
তার বিরুদ্ধে ব্যবস্থা বলতে আমি তাকে আজকে দিনটা সময় দিছি, আজকে যদি সে আমার সাথে কোঅপারেট না করে সেক্ষেত্রে আগামীকালকে আমরা আমাদের স্থানীয় থানা এবং কুষ্টিয়াতে কথা বলে রাখছি, কুষ্টিয়া ওর বাড়ির পাশে যে থানা আছে সেখানে কথা বলছি, অবশ্যই কালকে মামলা রিজু হবে, রিজু হওয়ার পরে ও ওয়ান্টেড আসামি হয়ে যাবে, ও ওকে আটক করে নিয়ে আসবে, সোজা কথা শেষ।
আচ্ছা, তবে আমরা লাইভের মধ্যে ওরা রিকোয়েস্ট করবো, হয়তো ছোট মানুষ বোঝে নাই, তুমি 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 অবশ্যই মানে এটা একটা সমাধান করে ফেলো।
হ্যাঁ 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 আমি ওটাই আমি
এর ফ্যামিলির সাথে কথা বলছেন আপনি, আমি শুনছিলাম ওর মায়ের সাথে মনে কথা হয়েছিল আপনার, তো ও এখনো সম্ভবত বাড়িতেও জানে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, এটা বিষয় না, এখন বিষয় হচ্ছে তুমি যেটাই যেভাবে হোক এটা সমাধান করে ফেলো। কারণ হচ্ছে যেহেতু উনি একটা শোরুম ওনার পাশাপাশি তুমি টাকা পয়সা নিয়ে গেছো যতটুকু জানতে পারছি, সো রিকোয়েস্ট থাকবে লাইভের মাধ্যমে।
শাহরুখ, আমি তোমাকে জাস্ট একটা কথা বলি ভাই, শাহরুখ তুমি যেখান থেকে লাইভটা দেখতেছো, তুমি একটা কুরিয়ার সার্ভিসে যাও, কুরিয়ার সার্ভিসে গিয়ে আমাকে আমার ফোন এবং আমার যা যা জিনিসপত্র, মোবাইল, টাকা পয়সা এবং অকি টকি যা যা নিয়েছো তুমি, হ্যাঁ আমার একটা এটিএম কার্ড তুমি নিয়ে গেছো, সব কিছু একটা প্যাকেটের মধ্যে ভরো, ভইরা তুমি ওটা আবার একটু কুরিয়ারে পাঠিয়ে দাও আগামীকালকে। তোমার সাথে আর কোনো আমার হিসাব কিতাব নাই, তোমার সাথে যা আমি করতেছি সব বন্ধ হয়ে যাবে। আমি চাই না তোমার ভবিষ্যৎ খাইতে, তোমার ক্যারিয়ার নষ্ট করতে আমি চাই না।
আচ্ছা
আমি একটা কথা তোমাকে বললাম, তুমি জাস্ট ভাই আমাকে আমার জিনিসপত্রগুলো কালকে কুরিয়ারে উঠে একটু দিয়ে দাও, সোজা কথা শেষ।
আচ্ছা, নেক্সট এফজেড ভার্সন থ্রি।
এর ভার্সন থ্রি সালাউদ্দিন ভাই, এই bike টা কিন্তু ইনশাল্লাহ ডিলাক্স এডিশনের bike. এই যে পিছনে দেখতে পারবেন ভাই, একটু পিছিয়ে চলে আসেন সালাউদ্দিন ভাই, সামনের টায়ারটা দেখেছেন না, এবার পিছিয়ে চলে আসেন।
আচ্ছা এই যে, আচ্ছা হুম,
এটা কিন্তু এই যে এমটি যে সিস্টেমে করা, হ্যাঁ ব্যাকলাইট লাগানো।
হ্যাঁ ব্যাকলাইট লাগানো আছে।
এই bike টা ভাইয়া ঢাকার নাম্বার করা আছে, আর দুই হাজার তেইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা। আর bike টা অরিজিনালি চলছে চার হাজার সামথিং, একদম সুপার ফ্রেশ, মানে নতুন। যারা নতুন ডিলাক্স কিনতে চাচ্ছেন আমি জাস্ট তাদেরকে বলবো যে ভাই নতুন না কিনা আমার চৌধুরী মোটরসে আসেন, আমি আপনাকে একটা ডিলাক্স দিব। এই ডিলাক্সটা ইনশাল্লাহ চৌধুরী মোটরস থেকে নিয়ে যেতে পারবেন, সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
কত?
আর এইটা ভাইয়া প্রাইস দিচ্ছি কয় টাকা দেওয়া যাবে ভাই বলেন ভাইয়া? ডিলাক্স সর্বনিম্ন কয় টাকা পাইছেন? এরকম চার হাজার কিলো রান করা সর্বনিম্ন তিরিশ পর্যন্ত পাইছেন ভাই।
দুই লাখ তিরিশ পর্যন্ত পাইছি সর্বনিম্ন।
আমি আসলে এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস দিতে চাইছিলাম।
এটা চলা কম তো, চলা কম, এই জন্য একটু বেশি হবে,
হ্যাঁ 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 চলা ভাই অবশ্যই কম। আমি তারপর আমি প্রাইস দিয়ে দিচ্ছি ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যেহেতু সালাউদ্দিন ভাই দুই লাখ তিরিশে পাইছে, কেমন কন্ডিশন পাইছে আমি জানি না। সালাউদ্দিন ভাই দুই লাখ পঁয়ত্রিশ করে দিলাম ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের জন্য, আমার ভালোবাসার মানুষগুলোর জন্য। ডিলাক্স পাচ্ছেন মাত্র দুই লাখ পঁয়ত্রিশে, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ, অরিজিনাল চার হাজার কিলো রান করা, ফার্স্ট পার্টি। এখানকার আমাদের স্থানীয় এক বড় ভাই সুমন ভাইয়ের bike এটা, তিনি শৌখিন মানুষ, চিনা কিনছিল কিছুদিন আগে, আবার সেল করে গেছে আমাদের কাছে। আরেকটা bike আসলে এক্সচেঞ্জে নিয়ে গেছে, আসলে এটা এমটি ফিফটিন নিয়ে গেছিল আমাদের কাছ থেকে। যাই হোক, এই bike টা নেওয়ার সাথে সাথে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে ইনশাল্লাহ। bike টেস্ট ড্রাইভ দিবেন, তারপর নেবেন, আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। কারণ আমি আশা করি এতটুকু আমি আমি আশাবদ্ধ যে এই bike গুলো ভাই স্টার্ট দেওয়ার পরে কেউ না নিয়ে যেতে পারবে না, কেউ না নিয়ে যেতে পারবে না।
পছন্দ হবে,
কারণ এই প্রাইস এগুলো দোকানদারদের তো আমরা দিই, ঢাকার মিরপুরের ভাই ব্রাদার দোকানদার যারা আছে, রামপুরা যারা আছে, এদেরই তো আমরা পাঠাই এই প্রাইসে, তারা আবার প্রাইস বাড়ায় এটা সেল করে।
লাভ করবে একটু।
সুতরাং ঈদটা আমি রাখি আমার ভাইদের জন্য, যারা তারা আইসা প্রবাসী ভাইরা দেশে আসে, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে দেখে, এরা দেশে আসে, এরা আইসা যাতে ইনশাল্লাহ bike টা কিনা। একটা কথা কি ভাই, আগের বছর কইছিলাম কন্ত কি, bike ছাড়া কিন্তু ভাবির লয়ে ঘোরা যাবো না, পায়ে আইটটা কোনো ঘোরাঘুরি নাই, bike লয়ে ঘুরতে হইব, রিক্সা লয়ে ঘোরাঘুরি নাই, bike লয়ে ঘুরতে হইব, সোজা কথা শেষ একটা।
ঘোরা রিক্সা দিয়ে কোনো ঘোরাঘুরি নাই।
শরীফ ভাইয়ের এক দাবি, মোটরসাইকেল নিয়ে ঈদ কাটাইতে হইব, আবার যাওয়ার সময় আমার কাছে সেল করে থুয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা নেক্সট। আচ্ছা সেল করে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
সালাউদ্দিন ভাই, এই bike টা হলো গিয়ে আমি আপনাকে বলে দিই, এটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন ভাই, আর ইনশাল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
বাইশের
আর এইটা একটু চলা বেশি সালাউদ্দিন ভাই, এটা একটু চলা বেশি, সামথিং মনে হয় বারো হাজার তেরো হাজার চলা আছে।
বারো হাজার তেরো হাজার। আচ্ছা
এটা প্রাইসটা একটু কমে পাবেন। এটা ভাইয়া দুই লক্ষ দুই লক্ষ ইনশাল্লাহ দশ হাজার টাকা পেয়ে যাবেন, দুই লাখ দশ, গোল্ডেন কালারের চাক্কা ডিলাক্স।
দুই লাখ দশ। এই যে দেখেন ডিলাক্স পেয়ে যাবেন দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ আমি বলে দিই ভাই, দুইটা ডিলাক্সের মধ্যে পার্থক্য কি, এটা কিন্তু এমটি ফিফটিনের পাঁচলা যেটা ওটা বলে, আর এটা হলো আগের যে ভার্সন থ্রি বিএস সেভেন ওটার পাঁচলা, বাট সাউন্ড দুপ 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 যে সাউন্ডটা আছে ওইটাই পাবেন।
হুম
আর এটা তো ডিলাক্স, তো ডিলাক্স তো দেখতেই আছে না, এটাও দুপ দুপ সাউন্ডটা পাবেন। এটা মানে বিএস সেভেন যেটা ওইটা ওই ডিলাক্সটা কথা বলছেন, মানে এটা ডিলাক্স না, এটা বিএস সেভেনটা বলে আর কি। তো ইনশাল্লাহ গোল্ডেন চাক্কার bike এটা ভাই, এটা পাবেন দুই লক্ষ দশ হাজার টাকায়।
আচ্ছা একজন লিখছে ভাই একদিনের মধ্যে নাম পরিবর্তন করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, একদিনের মধ্যে নাম ট্রান্সফার করে দিব। ঢাকার নাম্বার করা আছে এটা, এটাও ঢাকার নাম্বার করা, কোনো সমস্যা নেই, একদিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওই যে ঢাকার নাম্বার করা, ঢাকা নাম্বার করা।
হ্যাঁ জাস্ট আপনি রবিবার দিন, রবিবার থেকে শুরু করে বুধবার বৃহস্পতিবারের মধ্যে চলে আসবেন। বুধবারের মধ্যে আসলে হবে, কারণ বৃহস্পতিবার একটু চাপ থাকে বেশি বিআরটিতে।
আচ্ছা একজন বলছে ভাইয়ের টুপি কই?
ভাই টুপিটা আসলে অনেক গরম পড়ছে তো টুপিটা ভিতরে রাখছি, টুপি আবার পরবো শীতকাল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা এসএফ
হ্যাঁ আমিও পরবো, আমিও পরবো, আপনাদেরও পরাবো ইনশাল্লাহ।
ওকে
সালাউদ্দিন ভাই এই যে দেখেন, এই যে দেখেন ব্ল্যাক কালারে যারা আসলে মানে মনোটন খুঁজতেছেন তাদের জন্য আমি বলে দিই, এই যে ব্ল্যাক কালারের মনোটনটা আলহামদুলিল্লাহ দেখেন ভাই, গাড়ির চেহারাটা দেখেন ভাই, চেহারাটা দেখেন, একটু ঘুরে ঘুরে দেখান সালাউদ্দিন ভাই, একটু ঘুরে ঘুরে দেখান কত ফ্রেশ কন্ডিশন আছে, কত সুন্দর।
মনোটন, হ্যাঁ দেখাচ্ছি ভাইয়া।
সামনের চাক্কাটা খালি একটু চেঞ্জ করতে হবো, পোলাপান মানুষ চালাইছে তো সামনের চাক্কাটা একদম খায় ফেলছে, একটা চাক্কা চেঞ্জ করলে হইব। মনোটন ভাই যে গেল আমার শোরুম থেকে ইনশাল্লাহ এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ উনত্রিশ করে।
এক লক্ষ উনত্রিশ করে মনোটন,
আপনার কুরিয়ার সার্ভিসের চার্জ আমার মনোটন আছে একটা দুইটা,
মানে not only monotone, প্রত্যেকটা bike এ করে সার্ভিসের চার্জ আপনার।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা bike এ তো দিয়েই দিলাম কুরিয়ার সার্ভিসের চার্জ এটার মধ্যে। এমন না যে আমি প্রাইস বাড়ায় তারপর আপনার আমি কুরিয়ার সার্ভিসের চার্জ, কুরিয়ার সার্ভিস তিন হাজার টাকা লাগে, আবার ওই পর্যন্ত নিতে আবার পাঁচশো টাকা লাগে।
আচ্ছা, অনেক বেশি, এর থেকে বেশিও লাগে পঞ্চগড় গেলে।
হ্যাঁ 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 ভাই সালাউদ্দিন ভাই এক লাখ উনত্রিশ, এসএফটা এক লাখ তিরিশ।
আচ্ছা আচ্ছা, এসএফটা একটু দেখা দি ভাই। এক লাখ তিরিশে এসএফ
এটা এসএফ না, এটা ভাই হায়াবুসা, সুজুকি হায়াবুসা।
হায়াবুসা। আচ্ছা
এসএফটা এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশের মধ্যে আছে, ভালো কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার করা আছে, বাইকটাও খুব সুন্দর আছে, ফার্স্ট ক্লাস আছে ভাই, বুঝতে পারছেন? এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা
আর ভাই এই যে আমার আমার বাইরে যারা আছে লেজেন্ড ভাইরা, নেতা ভাইরা কই গেলেন আপনারা?
ভাই,
অনেকে আছে আইসা খুঁজে একটা ফ্রেশ একটা আরএক্স দেন, এই যে একটা আরএক্স দিতেছি আপনাদের, এই আরএক্সটা, হ্যাঁ ইয়ামাহা আরএক্স, এই আরএক্সটা জাপানি, এটা অরিজিনাল জাপানি।
আচ্ছা ইয়ামাহা আরএক্স, এটা কি জাপানি?
আর এটার সাথে ভাই যে কার্বোরেটরটা লাগানো আছে না, এটা কার্বোরেটরটার দাম বাইশ হাজার টাকা, অরিজিনাল কার্বোরেটর লাগানো আছে।
হুম, বাহ বাহ,
মানে এইটা একটা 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 খুব মানে অথেন্টিক একটা মানুষের কাছে ছিল এতদিন। তো ওই ভদ্রলোক এই যে কিছুদিন আগে দেশ ছেড়ে পালাইছে, তখন আমাদের কাছে আবার সেল সেল করে থুয়ে গেছে, কথা বলছেন তো?
আচ্ছা
যাই হোক আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। আর এই বাইকটা নিলে মানে আরএক্সের যে একটা নতুন আরএক্সের মজা আছে, এই মজাটা পাইতে হইলে এই বাইকটা নিয়ে যান, আরএক্সটা সুপার ফ্রেশ আছে।
হুম, আচ্ছা,
আর এটা কাগজে বইয়ের যে কাগজ আছে ওই কাগজটা ভাই আরএক্সটা ইনশাল্লাহ
এটা কি লাখের নিচে দিবেন না লাখের উপরে?
ভাই ওই লাভ আমরা করি না, ওই লাভ নিজের বাড়িতে বসে ওই লাভ করি না।
হ্যাঁ, অনেকে তো এক লাখ বিশ, এক লাখ পঁচিশ বেচে।
অনেকে আছে এই বাইকটা আমার কাছ থেকে একটু পরে ফোন দিব, ব্যবসায়ীরা ফোন দিয়ে কবে ভাই ভাই বাইকটা আমি নিই, দেখবেন কয়দিন পরে ওই আবার আপনার লাইভে দিয়ে দিব এই বাইকটা কয় টাকা জানেন?
কত?
কবে এক লাখ পঞ্চাশ। আর যারা আসলে আরেক্স পাগল ভাই, এরা তো দৌড়াই যাবো ভাই, আমার পাঁচ হাজার টাকা কমে দেন, এক লাখ পঁয়তাল্লিশে দিয়ে দেন, কারণ আরেক্স পাগলের একটা মেলাই আছে, একটা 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 হ্যাঁ ফ্যান বেসটাই ভাই টোটালি আলাদা হয়।
আরেক্সের ফ্যান বেসটা একটু আলাদা।
আসলে এই যে যে আরেক্সের পাগলগুলা, এই ভাই আমার কাছ থেকে পাবেন কয় টাকা জানেন এটা ভাই?
আপনি কত দিবেন?
আমি এটা ভাইয়া দিয়ে দিচ্ছি আজকে ইনশাল্লাহ অনলি পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর। ইয়ামাহা আরএক্স জাপানি অরিজিনাল।
হ্যাঁ ব্যবসা করো কর্ণ ভাইরা আমার, তবে আমি চাই আমার কোনো ব্যবসায়ী ভাইরা প্লিজ এই আরএক্সটা নিয়েন না, আমাকে রিকোয়েস্ট করেন না, কারণ আমি চাই কোনো এক প্রবাসী ভাইরাতে এই বাইকটা যাক, কারণ সে দেশের বাড়ি আসবে, দেশের বাড়ি কাঁপাবে, মাটি কাঁপবে আরএক্সের সাউন্ডে, কথা বলছেন সালাউদ্দিন ভাই?
আচ্ছা, আর মারলেক্সের জি ভাই
এক লাখ পঁচিশ হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ।
এক লাখ পঁচিশে ডিসকভার একশো পঁচিশ, অনেকে প্রায় একশো প্লাস।
ভাই কতজন মানুষ একসাথে দেখতেছে বলেন তো একটু? একশো প্লাস হলে সবাইকে বলবো একটু কষ্ট করে বাইরে আমার অনেকদিন পরে কিন্তু সালাউদ্দিন ভাই ভিডিওতে আসছি, সবাই এই মুহূর্তে একটা করে রিয়াকশন দিয়ে দেন, হার্ট রিয়াকশন দিবেন, কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট তো অবশ্যই করবেন।
আচ্ছা হ্যাঁ, লাইক কমেন্টস শেয়ার
আর এখন একটু শেয়ার টিপ দিয়ে দেন, শেয়ার টিপ না দিয়ে আমার কাছে কেউ আয়েন না ভাই, একটা কথা কয়ে দিলাম। এই যে সালাউদ্দিন ভাই একশো পঁচিশ সিসি হাইড্রোলিক সামনে, ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড সব কমপ্লিট, নাম্বার এটা কিন্তু একসাথে দুটা tax token up to date করা আছে, সাতাইশ সাল পর্যন্ত আপ টু ডেট।
ভাই। আচ্ছা
এই বাইকটা চলছে কত জানেন?
কত?
এই বাইকটা চলছে ভাই খুব কম, আমি অ্যাকুরেট মনে নাই, বলতে গেলে মিথ্যা কথা বলা হয়ে যেতে পারে, কিন্তু গাড়িটা কম চলছে, একদম ফার্স্ট এক হাতে চলা, এত ফ্রেশ গাড়ি পাওয়া যাবে না এখন বর্তমানে।
আচ্ছা, এক ভাই কমেন্টস করছে ভাই এখন কল ধরতে বলেন, আমি এখনই bike নেবো। আচ্ছা আপনি একটু পরে কল দেন।
একটু পরে কল দেন ভাই, bike bike আমি জানি আমার bike একটাও থাকবে না লাইভের পরে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা হুম
যাই হোক সালাউদ্দিন ভাই, এই bike টা পাবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন বর্তমানে প্রাইস কত বলেন তো? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি প্লাস কাগজের ষোলো হাজার টাকা, মানে কয় টাকা পড়তা স্যার?
পঁয়ষট্টি হাজার প্লাস নাম্বার,
এক লাখ এক লাখ পঁচিশে পাইতেছে ডিসকভার একশো পঁচিশ, সেম গাড়ি এক লাখ পঁচিশ।
আশি পড়তেছে, আশি। আচ্ছা জিক্সার এই ব্লুটার জন্য কমেন্টস করতেছে অনেকে,
ভাই এক লাখ উনত্রিশ জিক্সারের জন্য যেটাই নেন এক লাখ উনত্রিশ।
যেটা নেন এক লাখ উনত্রিশ,
এই যে এখানে একটা জিক্সার আছে মেরুন কালার ডাবল ডিস্ক এক লাখ উনত্রিশ, যেটা নেন ওটা এক লাখ উনত্রিশ।
ওটা উনত্রিশ।
এই যে জিক্সার, এটা ব্লু কালার, এটা এটা হলো নাম্বার করা ভাই, সবকিছু করা আছে।
মানে জেনুইনলি আজকে চৌধুরী মোটরস ভূমিকম্প চলতেছে নাকি?
ভূমিকম্প ভাই সোজা কথা শেষ। সিবিআর দিতেছে এক দুই তিন লাখ তিরিশে, আবার আইলে আরো সম্মান।
আচ্ছা আবার সম্মানও আছে।
আবার এই চার হাজার কিলো চলায় যে এই এই পুরা ওই যে জাম্বু bike টা দিতেছি এনএসডি, এটা হলো বাংলাদেশে one of the top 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 speed bike বর্তমানে বলতে গেলে, আর সব থেকে গুড লুকিং bike তো আছেই বটে।
আচ্ছা
এটা দিতেছি এক লাখ আশিতে, এই জিক্সার এটা দিতেছি কত?
আচ্ছা
আড়াইশো, কত ভাই? দুই লাখ চল্লিশে, মানে আর কি চায়
আচ্ছা, একজন একজন কমেন্টস সালাউদ্দিন ভাই আজকে কেমনে খুঁজে নিলাম শরীফ ভাইকে অনেকদিন পর। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে ফোর বি দেখতে পাচ্ছি আমরা।
সালাউদ্দিন ভাই? এই যে ফোর বি এক্স কানেক্ট, এটা এটা সম্ভবত অনটেস্ট অবস্থায় আছে।
হুম
হ্যাঁ এটা অনটেস্ট আছে, যে কিনবেন নিজের নামে নিজে কাগজ করে নিতে পারবেন। অনটেস্ট ডাবল ডিস্ক, এটা এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ টাকা, আটত্রিশ হাজার টাকা। এটা হলো আপনার এই এই লাইটটার মনে একটু বাড়ি লেগে খুলে গেছে, লাগাই দিও তো। এটা হলো ভাইয়া এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, লাইটটা খুলে গেছে গা, লাইভে দেখে গেছে সবাই, আর এক হাজার টাকা কমাই দিলাম, সাতত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে সাতত্রিশ।
এক লাখ সাতত্রিশ, Courier service free.
আবার হচ্ছে courier service free.
আবার কুরিয়ার সার্ভিস ফ্রি দিতে হইব, তাহলে এক লাখ আটত্রিশ রাখতে হইব ভাই।
না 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 যা বলছেন বলছেন, হ্যাঁ দিচ্ছেন।
হ্যাঁ দিছি, যান এক লাখ সাতত্রিশে দিয়ে দিলাম, এক লাখ সাতত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে আচ্ছা, ইমোলেক্স আজকে লাইভ জমছে ভালো ভাইয়া, thank you. আচ্ছা ওকে, মালয়েশিয়া থেকে দেখছি, thank you.
আচ্ছা ভাইয়া সালাউদ্দিন ভাই, আমি জানি আপনার ভিউয়ার্সরা অনেক আশায় বসে আছে আমাকে একটা লাইভ দেখার জন্য।
Ariful Islam এসে মালয়েশিয়া থেকে দেখছি, সবাইকে ধন্যবাদ। কমেন্টস করেন, আমরা কমেন্টসগুলো পড়বো ইনশাল্লাহ।
আচ্ছা এই প্রবাসী ভাই আমার এই যে এসএফ এর জন্য অ্যাডভান্স করছেন, এই যে এসএফটা একটু দেখাই দেন।
এই হর্নেট, হুম
অ্যাডভান্স করে আজকে এক মাস ধরে ফালায় রাখছি ভাই, একটু কষ্ট করে আসেন ভাই। এতদিন ভাই আসলে আমাদের ব্যবসার আমাদের প্রফিট মার্জিন কম, এতদিন ধরে একটা bike যদি ফালায় রাখেন তাহলে মনে করেন পেটে লাথি হয়ে যায় ভাই। একটু দ্রুত আইসা bike টা একটু নিয়ে যান, সোজা কথা শেষ।
অ্যাডভান্স আসলে করলে bike তাড়াতাড়ি নেওয়া উচিত।
হ্যাঁ অ্যাডভান্স করে ভাই শান্তি মতো বসে থাকে, চৌধুরী মোটরস অ্যাডভান্স করছে, গাড়ি আর কই যাব, কথা বুঝতে পারছেন? যাই হোক, এই যে ভাই হর্নেটটা মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা পাবে চৌধুরী মোটরস থেকে, এক লাখ পাঁচ হাজার টাকা হর্নেট পাবে।
এক লাখ পাঁচে হর্নেট।
আর এটা কিন্তু ভাই নাম্বার করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার করা। মানে এই bike টা চালাইলে মানে ওই ভোগে চোখে ভাঙ্গাচোরা bike টা দিতেছি না ভাই, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন।
ভাই আমি একটা জিনিস বিশ্বাস করি কি, হয়তো বললে একটু বেশি হয়ে যায়, সেটা হচ্ছে কি এই হর্নেট আপনি মানে আর এক দুই বছর চালাই এক লাখ এক লাখ পাঁচ আসতে পারবেন।
হ্যাঁ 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 ভাই, এটা চালাইলে বুঝতে পারবেন কত ফ্রেশ আছে। মানে এক লাখ পাঁচে কেমনে সম্ভব, কিন্তু সম্ভব।
আচ্ছা
আমাদের এখানে প্রবাসী ভাইরা অনেক বেশি, যারা হ্যাঁ হ্যাঁ আইসা পরে ভাইরা আমার সবাই চলে আসে, কথা বলছেন, অল্প টাকায় bike দেওয়া যায়, কারণ জানে যে আমি তো অল্প টাকায় সেল করি।
শরীফ ভাইয়ের কাছে চৌধুরী মোটরস সম্ভব নাকি? আচ্ছা জিক্সার মেরুনটা একটু দেখাই দিই। মেরুনটা প্রথমে কমেন্টস করছিল এক ভাইয়া যে মেরুনটার প্রাইস কত, এটাও কিন্তু এক লাখ উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ভাই।
ভাই সালাউদ্দিন ভাই এক লাখ উনত্রিশ হাজার টাকা এই bike টা পাচ্ছে, সোজা কথা শেষ।
এটা কি ডাবল ডিস্ক?
এটাও ডাবল ডিস্ক, এটা ঢাকা নাম্বার করা।
ঢাকার নাম্বার করা।
এক লাখ, হ্যাঁ ঢাকার নাম্বার করা, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটার সাথে একটু হলার সিস্টেমের সাউন্ড আছে, যারা একটু হলারের সাউন্ডটা পছন্দ করেন, ধুপ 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 একটা সাউন্ড আছে।
আচ্ছা আচ্ছা, এক ভাই কমেন্টস করছে কম বাজেট একটু দেখান ভাই, সব তো বড় বাজেট দেখাচ্ছেন।
এই যে ভাই সবই তো কম বাজেট, এক লাখ উনত্রিশ হাজার টাকা পাইতেছে ডাবল ডিস্কের জিক্সার।
হ্যাঁ এখন
আর কম বাজেট আছে ওই যে টুরবো আছে মাত্র, ওই যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা টুরবো আছে, টার্বো পঁচিশ হাজার টাকা ওই যে ওই বাইকটা আছে টিভিএস স্পোর্টস, ওগুলো দেখাবো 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 ভাই।
টার্বো। আচ্ছা আমরা ওগুলো দেখাবো, আগে এটা দেখাই, ফোর বি ফোর বিটা একটু দেখাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক, আর কিছু লাগবে?
ডাবল ডিস্কের ফোর বি এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ এক লাখ পনেরো, এই যে পিসের ডিস্কটা দেখাই দেন
ভাই এটা কি চলবে না রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে? ভাই আমি তো অ্যাজ এ কাস্টমার প্রতিনিধি হিসাবে তো বলতেই পারি, কোশ্চেন করতে পারি না।
ভাই। চৌধুরী মোটরসের bike অবশ্যই ভাই, এক কথাই বলবো চৌধুরী মোটরসের bike আল্লাহর রহমতে কেউ কখনো বলতে পারবে না যে ভাই আপনি বাইকটা নিয়ে আমি প্রতারিত হইছি।
হ্যাঁ
অনেকেই আছে, অনেক শোরুমের দালাল আছে যারা ফেসবুকে একটা লাইভ দিলে কমেন্ট করে ইচ্ছা মতো, তাদের কি করবো জানেন ভাই?
হুম
যারা দালালগুলো আছে ভাই, তোরা কমেন্ট না করে আমার শোরুমে আয়, ফেসবুকে লাইভ করি আয়, তোর যদি কোনো কমপ্লেন থেকে থাকে, আমি তোর সাথে কোনো প্রতারণা করে থাকি, তুই আয় আমার শোরুমে, আমি তোরা নিয়ে ফেসবুকে লাইভ করবো, একসাথে বসে কথা হইব, দর্শকও দেখবো, মোবাইলে কি কমেন্ট করস বেটা।
হুম আচ্ছা আচ্ছা, মানে যারা যারা ভাই সামনাসামনি না পারে মোবাইলই করে।
সালাউদ্দিন ভাই, ভাই সালাউদ্দিন ভাই এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ডাবল ডিস্কের এই যে এই গাড়িটা, ডাবল ডিস্কের ফোর বি, খুবই মানে সুন্দর একটা কালার, মানে ইউনিক একটা কালার।
ডাবল ডিস্কের ফোর বি,
এই কালারটা নর্মালি ফোর বির মধ্যে নাই, এটা আমরা নিজেরা একটু মডিফিকেশন করছি আলহামদুলিল্লাহ। খুব হ্যাঁ হ্যাঁ এই বাইকটা নিয়ে এক এক লাখ পনেরো দিয়ে bike নিবো, আর পনেরো হাজার টাকা ইচ্ছা মতো মডিফিকেশন করবো, হলার মলার লাগায় এটা ওইটা লাগায়, কথা বুঝতে পারছেন?
মানে কেউ যদি মডিফাই করার চিন্তা থাকে দরকার নাই, পেয়ে যাচ্ছেন রেডিমেড। আচ্ছা ইমো লেখছে ভাই আমি তো চৌধুরী মোটরস লাইভের অপেক্ষা থাকি, কখন মাথা নষ্ট কাল গাড়ি দেখবো ইনশাল্লাহ। আইসা
ঝড় চলতেছে, ঝড় সালাউদ্দিন ভাই, ঝড় চলতেছে। সালাউদ্দিন ভাই পালসার এনএস দিব আজকে কয় টাকা জানেন?
এনএস কত?
এক লক্ষ দশ হাজার টাকায়, ঢাকার নাম্বার করা এক লক্ষ দশ হাজার টাকায়, সামনে ফগ লাইট লাগানো আছে, ফগ লাইটের দাম তিন হাজার টাকা।
এক লাখ দশ এনএস।
আর কি কমু সালাউদ্দিন ভাই?
আচ্ছা মানে কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না, নিবার চালাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিবে চালাবে, খুব ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ বলতে গেলে সোজা কথা শেষ এক কথায়।
এক লাখ দশ।
হ্যাঁ এক লাখ দশ ইনশাল্লাহ ভাই, এক লাখ দশ হাজার টাকায় পালসার এনএসটা পাওয়া যাচ্ছে। আর এটা কিন্তু ভাইয়া অন টেস্ট প্লাস হলো এই যে ব্যাংক ড্রাফট করা, ব্যাংক জমা দেওয়া ভাই, ব্যাংক জমা দেওয়া, নিজের নামে নিজে কাগজ করবেন, এক টাকা কোনো খরচ নাই।
এই যে ব্যাংক জমা দেওয়া আছে, প্লাস পয়েন্ট।
এই যে ব্যাংক জমা দেওয়া আছে সালাউদ্দিন ভাই।
আচ্ছা হাং,
এই যে হাং, হাং এবিএস যারা খুঁজতেছে, ঢাকার নাম্বার করা বাইশের মডেল, বাংলাদেশের চ্যালেঞ্জিং দাম যদি না হয়ে থাকে তাহলে আমার একটু দেখান যে বর্তমানে এক লাখ পঁচিশ হাজার টাকা কে দিতেছে হাং এবিএস।
আচ্ছা এবিএস হাং এক লাখ পঁচিশ।
হ্যাঁ এবিএস হাং এক লাখ পঁচিশ হাজার টাকায় পাইতেছে চৌধুরী মোটরস থেকে, ঢাকার নাম্বার করা আছে, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল।
আচ্ছা
আর এক বছরের ইঞ্জিন গ্যারান্টি প্রত্যেকটা বাইকের সাথে থাকতেছে, ইঞ্জিনে পিস্টন গ্যারান্টি।
ওকে পালসার,
সালাউদ্দিন ভাই এই বাইকটা একটু দেখান, এটা দেখা যায় কেউ মনে করবে কি এটা মানে আঠারো উনিশের গাড়ি পালসার, না ভাই এটা ভুল কথা, এটা ওল্ড মডেলের পালসার, ফুল স্টিকার করা হয়েছে, দেখলে যে কারো চোখ ধাঁধা যাবে।
কিন্তু না,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, অনলি পঁয়ষট্টি হাজার টাকা এই পালসারটা নিয়ে যেতে পারবে চৌধুরী মোটরস থেকে।
অনলি পঁয়ষট্টি, তাও সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
হ্যাঁ কুরিয়ার ফ্রি, তাও আবার কুরিয়ার ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একজন লাগছে ভাই ষাট হাজার টাকার ভিতরে bike আছে কিনা, যেটা পঁয়ষট্টিতে পেয়ে যাবেন ষাট হাজারের মধ্যে এনে আছে দুইটা, এই যে দেখেন।
এই যে ষাট হাজার টাকার মধ্যে হলো টুরবো, এটা কিন্তু ভাই এটা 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 অ্যাডভান্টেজ আছে এই বাইকটার মধ্যে সালাউদ্দিন ভাই, এটা যে কিনবে তার কোনো নাম ট্রান্সফার করতে হবে না, কারণ এটা অলরেডি টুরবোর নামে নাম ট্রান্সফার, রানারের নামে নাম ট্রান্সফার করা আছে।
হুম
মানে রানারের নামে এটা রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু কমপ্লিট করা আছে, মানে কোম্পানির নামে।
আচ্ছা মাসুদ রানা, একটু ইন্টারাপ্ট করলাম আপনাকে। মাসুদ রানা সালাউদ্দিন ভাই নতুন শোরুম চৌধুরী মোটরস নতুন শোরুম কোথায় দিয়েছে, ঢাকার মধ্যে কোথায় দিয়েছে জিজ্ঞাসা করেন, এবং আপনি ওই শোরুমে লাইভ করবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সালাউদ্দিন ভাই আপনি অবশ্যই আসবেন। আমার নতুন শোরুম আমি ইনশাল্লাহ মিরপুরে কোনো এক জায়গায় আমরা উদ্বোধন করতেছি, তবে ঈদের আগেই করতাম, বাট এখন করতেছি না, কারণ আমার এই লাইফটা মিস মিস যাবে, আজকের এই লাইফটা মিস যাবে, কারণ একটা শোরুম করতে গেলে ভাই ওখানে খাটনি আছে এক মাসের, কোরবানিটা মিস যাবে, যেই কারণে আমরা এখন করি না, ইনশাল্লাহ কোরবানি পরে করতেছি। তো আমার সব সেট মানে সব কিছু আমার সেট করা অল ডান। তো ভাই আমার এখানে এই যে এই এই বাইকটা দেখেন ভাইয়া, এই বাইকটা কিন্তু ইনশাল্লাহ টুরবো, এটা টুরবোর হলো গিয়ে আপনার রানারের নামে পেপার্স করা আছে, স্মার্ট কার্ড ট্যাক্স সব কমপ্লিট। যদি কখনো রাস্তায় কেউ থামায় যায় ভাই, নাম কাগজটা দেখেন, বলে দেবেন যে ভাই রানারের নামে কাগজ করা, আর নাম ট্রান্সফার চাবে না কেউ।
হুম
যদি ক্লিয়ারেন্স লাগে ক্লিয়ারেন্সও দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত দিচ্ছেন এটা? পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টার্বো পেয়ে যাবেন। আচ্ছা এই পাশে একটা দেখতে পাচ্ছি
ভাই এই যে এই বাইকটা একটু দেখাই দেন, এই বাইকটা মাত্র পঁচিশ হাজার টাকায় পাইতেছে কিন্তু। হ্যাঁ অনেক ভাইরা আছে যারা আসলে একটা কম টাকার মধ্যে একটু bike চায়, তাদের জন্য কিন্তু এই যে এই সুন্দর কালার আছে, কালারটা একদম গর্জিয়াস কালার, ভাবেরই নিয়ে বাইরে হলেও কিন্তু কেউ আসলে ফালাই দিতে পারবে না।
পঁচিশ হাজার টাকায় bike. হুম
কথা বুঝতে পারছেন ভাই?
নিবে
দশ বছরের নাম্বার করা আছে, তাও আবার দশ বছরের নাম্বার করা, এক লিটার তেলে চল্লিশ যাবে এটা।
দশ বছরের নাম্বার, চল্লিশ।
হ্যাঁ স্টার স্পোর্টস বলে এটা, অনেক আগের মডেলের bike. আমরা এটা কালারটা, হ্যাঁ এটা বাজেট কম ভাই, একটু সাইড প্রোফাইলটা দেখা দেন, সাইড প্রোফাইলটা দেখা দেন, মানুষ তাহলে বুঝতে পারবে।
আচ্ছা মানে যাদের বাজেট কম তাদের জন্য। হুম ওকে।
কথা বলছেন, যাদের বাজেটটা কম তাদের জন্য আর কি এই বাইকটা আমরা রাখছি মূলত।
আচ্ছা আচ্ছা ডিজিটাল প্লেট আছে আবার নাকি?
হ্যাঁ ডিজিটাল প্লেট সবকিছু করা আছে ভাই, খুব ফ্রেশ কন্ডিশন আছে এই বাইকটা ভাইয়া, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, পঁচিশ হাজার টাকা হলে বাইকটা পেয়ে যাবে।
হ্যাঁ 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 আর এটা পঁয়তাল্লিশ হাজার টাকা টুরবো, যারা কম টাকায় bike খুঁজতেছেন তাদের জন্য। একটু আমাদের এখানে আসার ঠিকানাটা আমি ভাইদের বলে দিই, সেটা হলো গিয়ে আমার কিন্তু হাতের ডানে কিন্তু পদ্মা সেতু, বামে ভাঙ্গা গোল চত্বর।
আচ্ছা হুম
যারা পদ্মা সেতুর এই সাইড থেকে আসবেন, লাইক মনে করেন টাঙ্গাইল কিংবা চিটাগাং, ফেনী, কুমিল্লা কিংবা হলো গিয়ে ওই পাশে আপনার সাভার, এইসব জায়গা থেকে যারা আসতেছেন, মানিকগঞ্জ, এখান থেকে যারা আসবেন, আসতে হবে সায়দাবাদ বা যাত্রাবাড়ি বা গুলিস্তান, এসে পদ্মা সেতুর যে কোনো গাড়িতে উঠবেন। পদ্মা সেতুর গাড়িতে উঠে বলবেন যে আমাকে পদ্মা সেতুর ওই পারে পাঁচচর বাস স্ট্যান্ডে নামাই দিবেন। পাঁচচর বাস স্ট্যান্ডে নামবেন, নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন যে সোনারতরী মার্কেটটা মাতবরচর রোডে যাবো, মাতবরচর রোডে এই সোনারতরী মার্কেটের সামনে গেলেই চৌধুরী মটরস, যে কাউকে জিজ্ঞেস করলে হবে চৌধুরী মটরস কোনটা, পাঁচচর বাস স্ট্যান্ডে নেমে বললেই হবে সোনারতরী মার্কেটের সামনেই চৌধুরী মটরস। আর যারা আসবেন বরিশাল কিংবা ঝিনাইদহ কিংবা হলো গিয়া মাসাবির এলাকা জানি কোনটা ভাই, নড়াইল, তারপরে হলো গিয়া ভাই ওই ওই পাশে আর কি আছে, ভোলা আছে, আর কি কি আছে, ওই সাইড থেকে যারা আসবে আমার ভাইরা, ওই সাইডে ওই সাইডে ভাইরা যারা আসবেন কুয়াকাটা কিংবা বরিশাল, এই সাইড এই সাইড থেকে যারা আসবেন তারা আসবেন একদম ফরিদপুর ভাঙ্গা।
নড়াইল, নড়াইল মানে ওই সাইড থেকে যারা আসবে।
ফরিদপুর ভাঙ্গা এসে নামবেন, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগবে ভাঙ্গা থেকে পাঁচচরের গাড়িতে উঠবেন, কিংবা আপনারা ওইখান থেকে ডাইরেক্ট ঢাকার ডাইরেক্ট গাড়িতে উঠতে পারেন। বলবেন যে ঢাকা আমি পদ্মা সেতু পার হবো না, পদ্মা সেতুর আগে আগে পাঁচচর বাস স্ট্যান্ডে নেমে যাবো। পাঁচচর বাস স্ট্যান্ডে নামবেন বা ভাঙ্গা থেকে পাঁচ মিনিটের মধ্যে পাঁচচর বাস স্ট্যান্ড চলে আসবে। পাঁচচর বাস স্ট্যান্ডে নামবেন, সোনারতরী মার্কেটের সামনে দিয়ে একটু সামনে গেলেই চৌধুরী মটরস ইনশাল্লাহ হাজির। আর সারা বাংলাদেশে ভাই কুরিয়ার সার্ভিস bike দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে এই সিবিআরটা কিন্তু কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে না, কারণ এই সিবিআর কিংবা যে এই বাইকগুলো অনেক বড় আকারের bike হয়ে থাকে, যেগুলো পাঠাইলে যতই প্যাকেটিং করে পাঠায় ঘষা মাজাটা খাবে। সুতরাং আমি বলবো এগুলো একটু এসে নিজ দায়িত্বে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি চৌধুরী মোটরস থেকে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখাবো। একটা কথা বলে দিচ্ছি সালাউদ্দিন ভাই, আমাকে কিন্তু লোকের শর্ট মোবাইলে যদি ফোনে না পান হোয়াটসঅ্যাপে দেন, হোয়াটসঅ্যাপে না পারলে সরাসরি শোরুমে চলে আসেন।
হুম।
বিদায় নিচ্ছি চৌধুরী মোটরস থেকে, আবার ইনশাল্লাহ দেখা হবে খুব দ্রুত ঢাকায়, ঢাকায় নতুন শোরুম নিয়ে দেখা হবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।